ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা প্রতি বছর, এটা 3 বছরে পা দিল।
বলো।
আর এটা তো বলা যায় মানে ব্লুজ পরিবারের একটা মিলন ক্ষেত্র বলা যায়, তো ভীষণ ভালো লাগছে।
আর দর্শকরা তো অধীর অপেক্ষায় মানে আগ্রহী হিসেবে রয়েছে যে কবে তোমাকে আবার দর্শকরা পাবে, কি কিছু মানে সুখবর দেবে?
এই মুহূর্তে দিতে পারছি না, কারণ সত্যি বলতে আমাদের হাতে তো থাকে না। এবার ধরো আমি যে ধরনের চরিত্রগুলো করে এসেছি, তো আরও অন্য ধরনের ভালো ভালো চরিত্র মানে রাইটার, ডিরেক্টর, প্রডিউসাররা যবে ভাববেন বা ওনারা সেরকম পছন্দ হলে নিশ্চয়ই করবো। অফার আসছে, বাট সেরকম মন মতো হচ্ছে না।
আর
মায়ের থেকে কি চাওয়া হলো আজকে?
না, আমি যাই, তোমরা আগেই ঘিরে নিয়েছো আমাকে।
ও
আচ্ছা, আজকে এখানে জমিয়ে খাওয়া দাওয়া এবং গানটা মানে একদম হচ্ছেই,
হ্যাঁ, সে তো হচ্ছে, তবে আগে অঞ্জলি দেব, তারপরে সব।
কেমন লাগছে বলো?
প্রত্যেক বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, প্রত্যেকটা বছর। তো মানে এই দিনটা আসার জন্য এবার তো তাও শুটিং নেই, প্রত্যেক বছর শুটিং থাকে, এবছর শুটিং নেই বলে ফ্রিলি আসতে পেরেছি।
ঠিক তাই।
আর সবার সঙ্গে দেখা হবে এবং জমজমাটভাবে খাওয়া দাওয়া।
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
সাজতে কতটা সময় লেগেছে আজকে স্পেশাল লুকে?
আসতে না না, আমার রেডি হতে সময় লাগে না, আসতে 23 মিনিট লেগেছে।
রিইউনিয়ন তো প্রত্যেক বছর হয়, অনেকগুলো ওকেশনস হয় স্যারের এখানে, যেমন সরস্বতী পুজো বা ব্লুজের জন্মদিন, স্যারের birthday, Jagaddhatri Puja is one of them. তো আসতে হয় বলে মানে এটা it's not mandatory anywhere যে আসতে হয়, কিন্তু মন থেকে it's mandatory যে আসতে হবে, আদারওয়াইজ দিনটাই অসম্পূর্ণ থাকে।
একদম, দাদার বাড়ির পুজো মানেই নিজের বাড়ির পুজো। আর Jagaddhatri puja একটা এমন পুজো যেটা মানে এটাই অ্যাকচুয়াল পুজো, দুর্গা পুজো বলা হয়। তো এই ব্যাপারটাই একদম আলাদা। বেশ পুজো পুজো শেষ হয়ে গেছে দুর্গাপুজো, তারপরে আরেকটা পুজো চলছে, এটা একটা আলাদা অনুভূতি।
সবার সঙ্গে দেখা হবে এবং জমিয়ে খাওয়া দাওয়া।
জমিয়ে খাওয়া দাওয়াটা তো যা দেখা হবে সবার সাথে, এইটা খুব ভালো।
একদম দারুণ আয়োজন, প্রত্যেক বছরই আমি আসি এবং এই বছর হচ্ছে উপরি পাওনা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর সাথে Jagaddhatri Bengal topper 45 times, 45 times. Thank you, thank you, thank you সবাইকে, thank you. এইভাবেই ভালোবাসবেন এবং জগদ্ধাত্রী কিন্তু দেখতে থাকবেন।